করেছিল, কটূক্তি করেছিল। দুই হাজার বারোর পাঁচই মে শাপলা চত্বর হযরত মাওলানা ওয়াহিদুজ্জামান, তরিকুল ইসলাম সহ সাধারণ সম্পাদক আবুল রাফিউল ইসলাম, হযরত মাওলানা আবুল হাসান।
হেফাজত প্রতিষ্ঠা হয়েছে বাতিল মতবাদকে এই দেশ থেকে উৎখাত করবার জন্যে। তেরো সালের এই দেশের ওলামা ইকরামের বুকের তাজা রক্তের উপর ভিত্তি করে চব্বিশের গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান এর যখন ঘোষণাপত্র দেয়া হলো, সেখানে তেরো সালের শাপলার সেই ঘটনার কোনো উল্লেখ নেই।
নাই। ঠিক।
তাহলে বোঝা যায় এই ঘোষণাপত্র তৈরির ভেতরে যারা ছিল এবং তিনটি দলকে মাত্র এই ঘোষণা দেওয়ার আগে খসড়া দেখানো হয়েছিল, সেই তিনটি দল সঠিক ভূমিকা পালন করে নাই।
ঠিক।
প্রয়োজন ছিল এই ঘোষণাপত্র। তেরো সালের এই হেফাজত এবং এই দেশের ওলামা ইকরাম সর্বস্তরের হেফাজত বিশেষ কোনো সংকীর্ণ গোষ্ঠীর কোনো বিষয় নয়। হেফাজত যারা ইসলামে বিশ্বাসী, বাংলাদেশের আপামর সমস্ত ওলামা ইকরাম এবং সমস্ত দিনদার মুসলমানদের এক সম্মিলিত প্ল্যাটফর্ম। এই জন্য তৌহিদি জনতার পক্ষ থেকে যদি কাউকে ওই খসড়া দেখানো হতো, তেরো সালে এই মর্মান্তিক ঘটনার উল্লেখ থাকবে না, ওটা চব্বিশের ঘোষণাপত্র হতে পারে না। এখন আমাদের দায়িত্ব কি? এখন আমাদের দায়িত্ব হচ্ছে দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলাম বাতিল মতবাদকে দারুণভাবে মোকাবেলা করেছে, শাহবাগীরা পরাস্ত হয়েছে, তারই পথ ধরে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু বাতিল মতবাদ এখনো আমাদের এই দেশ শাসন করে। সুতরাং সামনে আমাদের কর্তব্য আছে, কর্তব্য শেষ হয়ে যায়নি। হেফাজতের তেরো দফা এবং রাষ্ট্রীয়ভাবে ইসলামকে বিজয়ী করার ওয়াদায় যারা আবদ্ধ হবে, হেফাজত শুধু তাদেরকেই সমর্থন করবে। যারা তেরো দফা সমর্থন করবে না, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার ওয়াদায় ওয়াদাবদ্ধ হবে না, হেফাজত কোনোদিন তাদেরকে সমর্থন করতে পারে না।
তাহলে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা ইসলামকে প্রতিষ্ঠার কোনো বিকল্প নাই। যে দলগুলো বলবে আমরা শরীয়তের বিধান মানি না, আমরা এদেশে শরীয়ত প্রতিষ্ঠা করতে চাই না, তাদের সাথে ইসলাম হেফাজতে ইসলামের দূর কোনো সম্পর্ক থাকতে পারে না। হেফাজত এখন ওলামায়ে কেরাম নেতৃত্বে এদেশের মুসল্লিদের সমর্থনে ইনশাআল্লাহ এদেশের মসনদে হেফাজত প্রতিষ্ঠা হবে।